ZH Television.
পবিত্র মাহে রমজান উপলক্ষে গোপালপুর ইউনিয়নবাসীর আয়োজনে এক ইফতার পার্টি শ্যামপুরহাট ফুটবল খেলার মাঠে অনুষ্ঠিত হয়। ইফতার পার্টিতে সুশীল সমাজ ও সাধারণ গ্রামবাসীরা উপস্থিত ছিলেন। মাহমুদ হোসেনের সঞ্চালনায় বক্তব্য রাখেন গোপালপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও বদরগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি আজিজুর রহমান। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বদরগঞ্জ উপজেলা যুবলীগের আহ্বায়ক ও বদরগঞ্জ উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হাসান তবিকুর পুলিন চৌধুরী। আলোচনা সভা শেষে দোয়া অনুষ্ঠিত হয়।
ZH।